মরিবার পূর্বে পৃথিবীকে বড় সুন্দর দেখায় ঘরবাড়ি আকাশ মেঘ চন্দ্র তারা জল ফুল লতা বৃক্ষ সব সুন্দর হইয়া ওঠে যেদিকে চাও সেদিকেই মনোরম বোধ হয় সব যেন অঙ্গুলি তুলিয়া বলিতে থাকে মরিও না দেখো আমরা কত সুখে আছি তুমিও সহ্য করিয়া থাকো একদিন সুখী হইবে না হয় আমাদের কাছে এসো আমরা তোমাকে সুখী করিব অনর্থক বিধাত্রী দত্ত আত্মাকে নরকে নিক্ষেপ করিও না গল্পটকের আজকের পরিবেশনা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প অনুপমার প্রেম ষষ্ঠ পরিচ্ছেদ শেষ দিন আজ অনুপমার শেষ দিন এ সংসার সে আর থাকিবে না জ্ঞান হয়ে অবধি সে সুখ পায় নাই ছেলেবেলায় ভালোবাসিয়াছিল বলিয়া নিজের শান্তি নিজে ঘুচাইয়াছিল অতিরিক্ত বাড়াবাড়ি করিয়াছিল বলিয়াই বিধাতা তাহাকে একতিল সুখ দেন নাই যাহাকে ভালোবাসিতে মনে করিত তাহাকে পাইল না যে ভালোবাসিতে আসিয়াছিল তাহাকে এ দিল পিতা নাই মাতা নাই দাঁড়াইবার স্থান নাই স্ত্রীলোকের একমাত্র অবলম্বন সতীত্বের যুজস তাহা ঐশ্বর লইতে বসিয়াছেন তাই আর সে সংসারে থাকিবে না বড় অভিমানে তাহার হৃদয় ফাটিয়া উঠিতেছে নিস্তব্ধ নেতৃত্ব কুমুদি রজনীতে খিরকিট তার খুলিয়া আবার বারবার তিনবার পুষ্করণীর সেই পুরাতন সোপানে আসিয়া উপবেশন করিল এবার অনুপমা চালাক হইয়াছে আর বার সন্তরণ শিক্ষাটা তাহাকে মরিতে দেয় নাই এবার তাহা বিফল করিবার জন্য কাকে কলসি লইয়া আসিয়াছে এবার পুষ্করণীর কোথায় ডুবন জল আছে তাহা বাহির করিয়া লইবে এবার নিশ্চয় ডুবিয়া মরিবে মরিবার পূর্বে পৃথিবীকে বড় সুন্দর দেখায় ঘরবাড়ি আকাশ মেঘ চন্দ্র তারা জল ফুল লতা বৃক্ষ সব সুন্দর হইয়া ওঠে যেদিকে চাও সেদিকেই মনোরম বোধ হয় সব যেন অঙ্গুলি তুলিয়া বলিতে থাকে মরিও না দেখো আমরা কত সুখে আছি তুমিও সহ্য করিয়া থাকো একদিন সুখী হইবে না হয় আমাদের কাছে এসো আমরা তোমাকে সুখী করিব অনর্থক বিধাত্রী দত্ত আত্মাকে নরকে নিক্ষোভ করিও না মরিতে আসেও মানুষ তাই অনেক সময় ফিরিয়া যায় আবার যখন ফিরিয়া দেখে জগতে তাহার এক তিলও সুখ নেই অসীম সংসারে দাঁড়াইবার এক বিন্দু স্থান নাই আপনার বলিতে একজনও নাই তখন আবার মরিতে চাহে কিন্তু পরিক্ষণে কে যেন ভেতর হইতে বলিতে থাকে ছি ফিরিয়া যাও এমন কাজ করিও না মরিলেই কি সকল দুঃখের অবসান হইল এমন করিয়া জানিলে ইহা অপেক্ষা আরও গভীর দুঃখে পতিত হইবে না মানুষ অমনি সঙ্কুচিত হইয়া পশ্চাতে হটিয়া দাঁড়ায় অনুপমার কি এসব কথা মনে হইতেছিল না কিন্তু অনুপমা তবুও মরিবে কিছুতেই আর বাঁচিবে না পিতার কথা মনে হইল মাতার কথা মনে হইল সঙ্গে সঙ্গে আর একজনের কথা মনে হইল যাহার কথা মনে হইল সে ললিত যাহারা তাকে ভালোবাসিত তাহারা সকলেই একে একে চলিয়া গিয়াছে শুধু একজন এখনো জীবিত আছে সে ভালোবাসিয়াছিল ভালোবাসা পাইতে আসিয়াছিল হৃদয়ের দেবী বলিয়া পূজা দিতে আসিয়াছিল অনুপমা পূজা গ্রহণ করে নাই এবং অপমানিত করিয়া তারাইয়া দিয়াছিল শুধু কি তাই জেলে পর্যন্ত দিয়াছিল ললিত সেখানে কত ক্লেশ পাইয়াছিল হয়তো অনুপমাকে কত অভিসম্পদ করিয়াছিল তার মনে হইল নিশ্চিত সেই পাপেই এত ক্লেশ এত যন্ত্রণা সে ফিরিয়া আসিয়াছে ভালো হইয়াছে মদ ছাড়িয়াছে দেশের উপকার করিয়া আবার যশ কিনিতেছে সে কি আজও তাহাকে মনে করে হয়তো করে না হয়তো বা করে কিন্তু তাতে কি তাহার যে কলঙ্ক রুটি আছে তিনি কি তাহা শুনিয়াছেন যখন গ্রাম ময় রটি যে আমি কলঙ্কিনী হইয়া ডুবিয়াছি কাল যখন আমার দেহ জলের উপর ভাসিয়ে উঠিবে ছিছি কত ঘৃণায় তার অষ্ট কুঞ্চিত হইয়া উঠিবে অনুপমা অংচল দিয়া গলদেশে কলসি বাঁধিল এমন সময় কি একজন পশ্চাৎ হইতে ডাকিল অনুপমা আপনাদের কাছে একটি সবিনয় নিবেদন যদি আমাদের চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে আমাদের অনুপ্রাণিত করুন তাহলে শুনতে থাকুন আজকের গল্প অনুপমার প্রেম অনুপমা চমকাইয়া ফিরিয়া দেখিল একজন দীর্ঘাকৃতি পুরুষ স্থির হইয়া দাঁড়াইয়া আছে আগন্তুক আবার ডাকিল অনুপমার মনে হইল এ স্বর আর কোথাও আছে, কিন্তু স্মরণ করিতে পারিল না চুপ করিয়া রহিল অনুপমা আত্মহত্যা কর না অনুপমা কোনো কালেই বিরানত লজ্জাপতি লতা নহে সে সাহস করিয়া বলিল আমি আত্মহত্যা করব আপনি কি করে জানলেন তবে গলায় কলসি বেঁধেছ কেন অনুপমা মৌন হইয়া রহিল আগন্ত কিশোর হাসিয়া বলিল আত্মঘাতী হলে কি হয় জানো কি অনন্ত নরক অনুপমা সেহরিয়া উঠিল ধীরে ধীরে কলসি খুলিয়া রাখিয়া বলিল এ সংসারে স্থান নাই ভুলে গিয়াছ আমি মনে করে দিচ্ছি প্রায় ছ বছর পূর্বে ঠিক এইখানে একজন তোমাকে চিরজীবনের জন্য স্থান দিতে চেয়েছিল স্মরণ হয় অনুপমা লজ্জায় রক্তমুখী হইয়া বলিল হয় এ সংকল্প ত্যাগ করো আমার কলঙ্ক রটেছে আমার বাঁচা হয় না মরলে কি কলঙ্ক যায় যাক না যাক আমি তা শুনতে যাব না ভুল বুঝেছে অনুপমা মরলে কলঙ্ক চিরকাল ছায়ার মতো তোমার নামের পাশে ঘুরে বেড়াবে বেঁচে দেখো এ মিথ্যা কলঙ্ক কখনো চিরস্থায়ী হবে না কিন্তু কোথায় গিয়ে বেঁচে থাকবো আমার সঙ্গে চলো অনুপমার একবার মনে হল তাহাই করিবে চরণে লুটাইয়া পড়িবে বলিবে আমাকে ক্ষমা করো বলিবে তোমার অনেক অর্থ আমাকে কিছু ভিক্ষা দাও আমি কিয়া কোথাও লুকাইয়া থাকি পরে অনেকক্ষণ মনও থাকিয়া ভাবিয়া চিন্তিয়া বলিল আমি যাব না কথা শেষ হইতে না হইতে অনুপমা জলে ঝাঁপাইয়া পড়িল অনুপমার জ্ঞান হইলে দেখিল সুসজ্জিত হরমে পালঙ্কের উপর সে শয়ন করিয়া আছে পার্শ্বে ললিত মোহন অনুপমা চক্ষুর মেলন করিয়া করিয়া স্বরে বলিল क्या अमा के बाँचा ले